সে তোমাকে চিনে, সে তোমাকে চিনে, নিজেদের মানুষ ভেবে আসছে, বুঝছো?
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের বিকেলটা খুব সুন্দর দেখে দুই বান্ধবী মিলে বের হলাম ঘুরে বেড়াবো, কিন্তু এত মুষলধারে বৃষ্টি, তো এইভাবে তো আর বাইরে ঘোরা যায় না। তো প্ল্যান হলো আমার বাসায় গিয়েই দুজন মিলে চা খেতে খেতে আড্ডা দিই।
তোমাকে নেবো ভিডিওতে একটু।
হ্যাঁ, I don't mind, কিন্তু ব্লার করা লাগবে না, ঠিক আছে?
সুহা, কি তুমি ধ্যানদা মেরে পড়ে যাচ্ছ কেন মা?
ও বৃষ্টি উপভোগ করছে।
আসলে
আমার বাসায় যাওয়ার পথেই টেস্কোটা পড়ে, তো অল্প কিছু কেনাকাটি ছিল, ভাবলাম এগুলো শেষ করে একবারে শান্তি করে বাসায় গিয়ে বসি।
সে তোমাকে চিনে, সে তোমাকে চিনে, নিজেদের মানুষ ভেবে আসছে, বুঝছো? এগুলো কার জিনিস বাবা? ওকে হেল্প করবা? করো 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 করো।
ওকে করো, আসো আসো, হেল্প করো, দাও আমাকে দাও।
এটা এত ভারী পাববা না তো।
এইটা এই বানানা দাও, আমাকে বানানা দাও। হ্যাঁ
Good job. হ্যাঁ আমি দিই, দাও এটা কাছে এনে দিই। হ্যাঁ এটা এখন আন্টিকে দাও, দাও আন্টিকে দাও।
ওকে দাও, ওকে দাও।
ও গুড জব। আর ভাল লাগছে না, কাজ শেষ।
আজকে তো আসলে বাসায় যে বসবো এমন প্ল্যান ছিল না, এজন্য নাস্তারও আগে থেকে কোনো প্রিপারেশন আমি করিনি, ঘরে যা ছিল তাই। ফ্রোজেন এই ডাম্পলিংগুলো তো শুধু চুলায় বসালেই হয়ে যায়, তো এটাই হবে আজকে আমাদের বিকালের নাস্তা।
কি তুমি খাবে?
দেখো কি সুন্দর, দেখেছো কি সুন্দর?
তুমি খাবে রুহু? তুমি আগে কোনটা দিয়ে শুরু করবা? ঝালই নাও, ডাম্পলিংটা খাও, ডাম্পলিংটা গরম থাকতে থাকতে।
হুটহাট প্ল্যান, তারপরও সন্ধ্যাটা খুবই ভালো কেটেছে। আর তখনই বসে প্ল্যান করে ফেলেছিলাম আজকে সারাদিন আমরা গ্রিন স্ট্রিটে কাটাবো। সকাল সকালে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম নাদিস বিউটিতে। গ্রিন স্ট্রিটে যারা যান কম বেশি নাদিস বিউটির কথা সবাই জানেন। এই যে আমি মাথায় টাওয়াল পরে বসে আছি, এটা কিন্তু প্রায় দুপুরের দিকে। তো সকাল সকাল আসার পরেই আমরা কিন্তু অনেকগুলো ট্রিটমেন্ট অলরেডি নিয়ে ফেলেছি। ঢাকায় থাকতে যখনই পার্লারে যেতাম, হয় আমার ছোট কোনো খালা অথবা আমার ফ্রেন্ডদেরকে নিয়ে একসাথে সার্ভিসগুলো নিতাম। লন্ডনে আসার পর এখন পর্যন্ত এমন কাউকে পাইনি যাকে নিয়ে আমার একসাথে কখনো পার্লারে আসা হয়েছে। আজকে রিন্তির সাথে এসে মনে হলো বহুদিন পর সেই ঢাকার মতো কারোর সাথে বসে গল্প করতে করতে এতগুলো সার্ভিস নিয়ে ফেললাম। এখানে এসে কিন্তু আমরা pedicure, manicure, hair treatment, facial, hair cut আরও যে কত কিছু করিয়েছি আমার এখন মনেও পড়ছে না। মোটামুটি সারা জীবনে আমার চুল কিন্তু এতটুকু লেন্থেই ছিল। সবসময় ইচ্ছা করে চুলটা একটু বড় করি, কিন্তু তারপরও কেমন জানি ঘুরে ফিরে আবার এসে কেটে ফেলি। লুকটাও একটু চেঞ্জ হয়, তখন মনটা আবার একটু ঝরঝরা হয়ে যায়। আর এদিকে আমার কেশবতী বান্ধবী, মাশাআল্লাহ, ওর চুল যতই দেখি ততই মুগ্ধ হই। সকালে যখন বাসা থেকে বের হয়েছি দুজনের একজনও নাস্তা করিনি, আর মোটামুটি অর্ধেকটা দিনই শেষ হয়ে গেল নাদিস বিউটিতে। Green street আসলেই শুধু মন চায় fuchka, chotpoti, হালিম, মানে দেশে যা যা স্ট্রিট ফুড টাইপের স্ন্যাক আছে এগুলো ট্রাই করি। তো আমরা দুইজন গিয়েছিলাম ঝাল পয়েন্টে। এখনও ঠিকমতো সবগুলো শপ কিন্তু খোলেনি, যেহেতু দুপুরের দিকে ছিল, 2:30-3টা বাজে হয়তো। ওদের আসলে এই জায়গাটা জমজমাটি হয় সন্ধ্যার পরে। সন্ধ্যার দিকে আসলে মনেই হয় না যেটা লন্ডনের কোনো জায়গা, মনে হয় ঢাকার 300 ফিটে চলে এসেছি বা ওরকম একটা ভাইব পাওয়া যায়। তো যাই হোক, আমাদের প্ল্যান ছিল যে আমরা সবগুলো স্টল থেকেই টুকিটাকি নিয়ে যেটা যেটা ভালো লাগে ওটা ট্রাই করব। তো প্রথমে টঙে গিয়ে আমরা ওখানকার কাবাব আর লুচি ট্রাই করেছি, কাবাবটা অসাধারণ। এরপর গিয়েছিলাম তেহারি ঘরে। তেহারি ঘরে এর আগে দু একদিন এসেছি, কিন্তু কখনোই তেহারি অ্যাভেলেবল ছিল না, সব খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো আজকে আমরা আগেই একটা তেহারি নিয়েছি, দুজন মিলে ট্রাই করব। আর সোল্ড আউট হওয়ার আগে বাসার জন্য পার্সেল নিয়ে নিয়েছি। আর এবার হচ্ছে আমাদের এখানকার আসার মেইন আকর্ষণ fuchka আর ভেলপুরি। তো আমরা ঝাল পয়েন্ট থেকে fuchka, ভেলপুরি সবই ট্রাই করেছি। এখানে আসলে এটা একটা মাস্ট ট্রাই আইটেম। আমাদের খাওয়া দাওয়া পর্বের লাস্ট ফিনিশিং হলো চা দিয়ে। সব কিছু শেষ করে গাড়ির দিকেই ফিরে যাচ্ছিলাম, তো আপটন পার্কের কাছে এই ব্যাগের দোকানটা চোখে পড়লো। মনে হলো একটু ঢু মেরে যাই কি আছে দেখি। ইন্ডিয়ান স্টাইলের এই সুন্দর সুন্দর পুটলি ব্যাগগুলো দিয়ে দোকানটা ভরা ছিল, মানে কনফিউজ হয়ে যাওয়ার অবস্থা, কোনটা রেখে কোনটা নিব। মন স্থির করতে মোটামুটি হিমশিম খাওয়ার পরে ফাইনালি এই ব্যাগটা আমি নিয়েছি। তো কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ছোট্ট এই ভ্লগটা এখানেই শেষ করি, দেখা হবে নেক্সট ভ্লগে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।